আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মজাদার বেগুন ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করি সবার ভালো লাগবে, দেখতে থাকুন। ভাতে বলক এসে গেছে, তো দুটি বেগুন সিদ্ধ দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কড়াই গরম হয়ে গেছে, পাঁচটি শুকনো মরিচ ভেজে নেব। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। মরিচ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ভাজা শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছি। পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নেব। ভাত থেকে আগেই সেদ্ধ বেগুন তুলে নিচ্ছি। পেঁয়াজ মরিচের মিশ্রণের সাথে বেগুন ভালো করে চটকে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বেগুন ভর্তার সাথে ধনে পাতা ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। স্বাদ অনুযায়ী লবণ। হয়ে গেল মজাদার স্বাদের বেগুন ভর্তা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।